চলতি বছরে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছে বাংলাদেশ। সেই সিরিজের সম্প্রচার স্বত্ব কিনতে আগ্রহ দেখায়নি কেউই। ফলে বাধ্য হয়ে বাংলাদেশের সরকারি টেলিভিশন বিটিভিতে খেলা সম্প্রচারের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আসন্ন PAKISTAN সিরিজের সম্প্রচার স্বত্ব বিক্রি নিয়েও শঙ্কা দেখা দিয়েছিল, তবে সেই শঙ্কা দূর হয়ে গেছে। এই সিরিজের সম্প্রচার স্বত্ব বিক্রি হয়েছে, কিন্তু কত টাকায় বিক্রি হয়েছে সে বিষয়ে বিস্তারিত এখনই জানাতে চায় না বিসিবি। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির পরিচালক ইফতেখার রহমান মিঠু বলেন, টিভি সত্ত্বার বিষয়টি প্রেস বিজ্ঞপ্তিতেই জানানো হবে। শুরুতে আমরা নির্ধারিত অর্থটা পাইনি, তবে এটা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগাযোগ করে একদম নির্ধারিত অর্থের সমান সমানই পাওয়া গেছে। বিভিন্ন কোম্পানি নিয়েছে টিভি সত্ত্বা। বাংলাদেশ, ভারত, PAKISTAN এবং ব্রিটেনের চারটা বিভিন্ন প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে। সবকিছু চূড়ান্ত হয়েছে, এখন শুধু চুক্তির আনুষ্ঠানিকতা বাকি। এবার জোন ভাগ করে দিয়েছিলাম সর্বোচ্চ অর্থটা পাওয়ার জন্য। বিজ্ঞপ্তিতে দেয়া চার কোটিতেই টিভি সত্ত্বা বিক্রি হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মিঠু বলেন, প্রায় নির্ধারিত অর্থের কাছাকাছি পাওয়া গেছে, কিন্তু বিডিং হয়েছিল অনেক কম। বিডিং যেহেতু নির্ধারিত অর্থের কাছাকাছি পৌঁছাচ্ছিল না, ওই কারণে যারা আগ্রহ দেখিয়েছিল তাদের সঙ্গে আলোচনা করে নানা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট দলের ম্যাচ প্রচারে সম্প্রচারকারী চ্যানেলগুলো হুট করে এমন অনাগ্রহ তৈরি হওয়ার কারণ নিয়ে মিঠু বলেন, অবশ্যই এটা পারফরমেন্স অন্যতম কারণ হতে পারে। এটা তো বলা যায় না কেন আগ্রহ কম, তবে এমনি বর্তমানে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে পুরো দেশ।